কক্সবাজার ভ্রমণ গল্পের দ্বিতীয় পর্বে সবাইকে জানাচ্ছি স্বাগত। প্রথম পর্বে আপনারা দেখেছেন কিভাবে আমরা কুমিল্লা থেকে কক্সবাজারে এসেছি এবং প্রথম দিন কি কি করেছি। আজ দ্বিতীয় পর্বে থাকছে বিশ্বের সবচেয়ে বড় মেরিন ড্রাইভে ছাদখোলা জিপ গাড়ি দিয়ে কিভাবে এবং কত টাকা খরচে পাথরের রানী খ্যাত পটুয়ারটেক সি বিচে গিয়েছি এবং আরও দেখবেন ইনানী ও হিমছড়ি পাহাড়ের উপর থেকে চোখ জুড়ানো সাগরের ঢেউ এবং হিমছড়ি ঝর্ণার চমৎকার কিছু দৃশ্য। ভোরের সূর্যোদয়ের সাথে সাথে সমুদ্র জলে পা ভেজাতে চলে গেলাম আরও একবার সাগর পাড়ে। গতকাল যখন পানিতে নেমেছিলাম, ভাটা থাকার কারণে সমুদ্রের পানি তখন বেশ দূরে ছিল। এখন জোয়ারের সময়, তাই বিচে নেমে বেশি হাঁটতে হয়নি। ঢেউ এসে আছড়ে পড়ছে একদম হাতের নাগালে। সকাল সকাল সমুদ্র জলে সাঁতার কাটাতে হাজির হয়েছে হাজার মানুষ। বেশ কিছু সময় সাগর পাড়ে কাটিয়ে এখন ছুটছি হোটেলে। সকালে নাস্তা সেরে বেরিয়ে পড়ব মেরিন ড্রাইভ হয়ে পটুয়ারটেক প্রবাল বিচের দিকে।
মেরিন ড্রাইভ হয়ে পটুয়ারটেক সহ সবগুলো ভিউ পয়েন্টে যাওয়ার জন্য লোকজন ভেদে আপনাদের বাজেট অনুযায়ী চাঁদের গাড়ি, অটোরিকশা কিংবা সিএনজি পেয়ে যাবেন। আমরা বেশ দামাদামির পর দুই হাজার দুইশো টাকায় দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত একটি চাঁদের গাড়ি রিজার্ভ করে নিই। এরপর ছুটে চললাম ডলফিন মোড় হয়ে মেরিন ড্রাইভের পথে। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভটি আশি কিলোমিটার দীর্ঘ একটি সড়ক, যা বঙ্গোপসাগরের পাশ দিয়ে কক্সবাজারের কলাতলী সৈকত থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এটি বর্তমানে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক। মেরিন ড্রাইভের একদিকে উত্তাল সমুদ্র আর অপরদিকে রয়েছে সবুজে ঢাকা অসংখ্য ছোট বড় পাহাড়। আবার কোথাও কোথাও পাহাড়ের গা বেয়ে ঝর্ণা ধারার দেখা মিলছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো আমরা পৌঁছে গেলাম কক্সবাজারের পটুয়ারটেক প্রবাল বিচে। এই বিচটা কক্সবাজারের অন্যান্য বিচ থেকে একদমই আলাদা। এমনিতে এই বিচের পানিতে কাউকে নামতে দেখা যায় না। এই বিচটা শুধু ঘুরে দেখার জন্য উপযুক্ত। এই বিচে রয়েছে প্রচুর প্রবাল পাথর, যার কারণে খুব সম্ভবত এই পানিতে কেউ নামতে চায় না।
এই বিচের সবচেয়ে সুন্দর একটা বিষয় হলো এখান থেকে সাগর এবং পাহাড় দুটোই খুব সুন্দর দেখা যায়। সেই সৌন্দর্য আরও বাড়িয়ে তোলার জন্য ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাল পাথর তো আছেই। এই বিচটা খুবই ছোট, তাই খুব অল্প সময়ে ঘুরে দেখে ফেললাম। এখন আমরা যাব অন্য কোনো স্পটে, সে উদ্দেশ্যে ত্যাগ করছি পটুয়ারটেক সি বিচ। ইনানি এবং পটুয়ারটেক সি বিচ দেখতে মোটামুটি একই রকম, তাই ইনানিতে আমরা সময় নষ্ট না করে চলছি হিমছড়ির পথে। দিনের বাকিটা সময় সেখানকার পাহাড়ের উপর থেকে সাগর ও ঝর্ণা দেখার ইচ্ছে আছে।
খুব অল্প সময়ে পৌঁছে গেলাম হিমছড়িতে। এখন কাউন্টার থেকে টিকিট কিনে ভিতরে প্রবেশ করতে হবে। হিমছড়ির ভিতরে ও বাইরে অসংখ্য দোকান দেখতে পেলাম, যেখানে আচার, হরেক রকমের ব্যাগ, আরও কত কি কি পাওয়া যায়। জনপ্রতি ত্রিশ টাকা দিয়ে টিকিট কিনে পার্কের ভেতর প্রবেশ করলাম। এখন উঠছি সুউচ্চ পাহাড়ে, যেখানে খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে। এই হচ্ছে সেই ভিউ পয়েন্ট, যেখান থেকে সমুদ্রের বিশালতা উপভোগ করা যায়। Himchari পাহাড়ের উপরের সবগুলো ভিউ পয়েন্ট মোটামুটি একই রকম। পাহাড় বেয়ে অনেকটা ক্লান্ত, তাই এখন নেমে যাচ্ছি ঝর্ণা দেখতে। এই ঝর্ণাটি বর্ষা মৌসুমে পূর্ণরূপে দেখা যায়, যদিও এটি দেখার আদর্শ সময় এখন নয়, তবুও বহু পর্যটক ছুটে আসে ঝর্ণাটি এক নজর দেখার জন্য।
রাতের কক্সবাজার দেখতে দেখতে ছুটছি কক্সবাজার আইকনিক রেল স্টেশনে, যেখান থেকে ট্রেন ধরে ফিরব বাড়ির পথে। সেই সাথে সমাপ্ত করব কক্সবাজার ভ্রমণ গল্পের দুটি পর্ব। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।